প্রেস কনফারেন্স ডাকা হয়েছে, সে দুটো জিনিস নিয়ে ডাকা হয়েছে। ফার্স্ট যেটা আছে, আহ, আহ, গতকাল রাত্রিয়ে দিনহাটা পিএস একজন অ্যাকিউজডকে, যে ওয়ান্টেড অ্যাকিউজড ছিল, ওকে ধরতে পেরেছে। স্পেসিফিক ইনফরমেশন ছিল, তার উপরে অ্যাক্ট করে উনি যখন ধরতে গেলেন, অ্যাকিউজডের নাম ছিল আহ, সোহেল রানা, তেইশ বছর ওনার এজ আছে। আহ, ওখানে যখন ওনাকে অ্যারেস্ট করতে টিম গিয়েছিলেন, ওখানে ওনার সাথে seven point sixty two mm পিস্টলও recover হয়েছে, একটা ম্যাগজিন রিকভার হয়েছে, প্লাস দো লাইভ অ্যামিউনিশনও ছিল। আহ, ইনি eight section eight of POCSO, তার আন্ডারে একটা কেস ছিল দু হাজার তেইশ বছরে দিনহাটা উইমেন পিএসে, ওখানে ইনি ওয়ান্টেড অ্যাকিউজড ছিল। আচ্ছা, সেকেন্ড একটা জিনিস যেটা আছে, সেটা আছে পূজা পোর্টাল নিয়ে। আপনারা জানেন, গভর্নমেন্ট সবসময় আহ, পূজাকে নিয়ে অনেক রকম ইনোভেটিভ স্টেপস নিতে থাকে। সো এবারে আহ, কুচবিহারে একটা পোর্টাল হয়েছে, অনলাইন পোর্টাল করা হয়েছে, যেখানে আহ, সব রকম আহ, যে পারমিশনগুলো থাকে বা এনওসিগুলো যে থাকে, সব কিছু এই পোর্টাল থেকে করা যায়। পোর্টাল যেটা আছে খুব আহ, সহজ আছে, ইজি আছে, আর পোর্টালের যে user interface, that is very user friendly. তাছাড়া পোর্টালে মানে আহ, আপনারা যে সবাই ডিপার্টমেন্ট যারা আছে, যে ইনভলভ থাকবে পারমিশনে, ওরা সবাই এই সেম পোর্টালে থাকবে। তো শুধু এক জায়গা জায়গা থেকে আহ, আপনারা যে অ্যাপ্লিকেন্টস আছেন, উনি অ্যাপ্লাই করতে পারেন। তারপরে ওখান থেকে সবাই ডিপার্টমেন্টসের কাছে যাবে, ওখান থেকে আপনার যে পারমিশন हो जाएगा। अ, आप इसमें इस पोर्टल में अपना जो आपका एप्लीकेशन है, उसका लाइव स्टेटस भी देख सकते हैं। इसके अलावा আপনার ফোনে মেসেজও আসবে, আপনার ইমেলে ইমেল ইমেলের মাধ্যমে আহ, আপনাকে।